আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি প্রত্যেকটি ছাত্রছাত্রী, অভিভাবক এবং সচেতন নাগরিকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিও শুরুতেই আপনাদের একটি প্রশ্ন করতে চাই। আপনারা কি কখনো ভেবেছেন, দীর্ঘদিনের চলে আসা একটি নিয়ম হুট করে পরিবর্তন করলে তার প্রভাব আমাদের সমাজ ব্যবস্থায় কতটা গভীর হতে পারে? আজ এমন একটি খবর আপনাদের দেব, যা শোনার পর হয়তো অনেকের দুশ্চিন্তার মেঘ কেটে যাবে, আবার অনেকেই অবাক হবেন আইনের এমন সূক্ষ্ম প্রয়োগ দেখে। শুরুতেই আমরা কৃতজ্ঞতা ও ক্রেডিট দিচ্ছি দেশের অন্যতম শীর্ষস্থানীয় জাতীয় দৈনিক কালের কণ্ঠ পত্রিকাকে। তাদের পনেরো ফেব্রুয়ারি দু তারিখের প্রকাশিত প্রতিবেদন থেকে আমরা এই চাঞ্চল্যকর তথ্যটি পেয়েছি। আজকের এই ভিডিওতে আমরা হাইকোর্টের সেই যুগান্তকারী নির্দেশ নিয়ে আলোচনা করব, যা পুরো রমজান মাসের শিক্ষা ব্যবস্থার চিত্রই বদলে দিয়েছে। তবে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ ভিডিওর একদম শেষ পর্যায়ে আমি আপনাদের এমন একটি গোপন ও গুরুত্বপূর্ণ আইনি তথ্য বা সিক্রেট রিভিল করব, যা এই রায়ের ফলে সৃষ্টি হয়েছে এবং যা আপনারা এর আগে কোনো খবরে শোনেননি বা কল্পনাও করেননি। এই তথ্যটি ভবিষ্যতে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় কী প্রভাব ফেলবে, তা জানলে আপনি চমকে যাবেন। তাহলে চলুন, মূল খবরে প্রবেশ করা যাক। অবশেষে স্বস্তি মিলল। দীর্ঘ জল্পনা কল্পনা এবং বিতর্কের অবসান ঘটিয়ে পুরো রমজান মাস জুড়ে প্রাথমিক এবং মাধ্যমিক স্কুল বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। এই সংবাদটি এখন টক অব the country. খবরটি একদম টাটকা, যা আমরা আপডেট নিউজ হিসেবে আপনাদের সামনে তুলে ধরছি। ঘটনাটি ঘটেছে রবিবার, পনেরো ফেব্রুয়ারি দু তারিখে। হাইকোর্টের একটি দ্বৈত বেঞ্চ এই ঐতিহাসিক আদেশটি দেন। বিচারপতি ফাহমিদা এবং বিচারপতি মোহাম্মদ আসিফ হাসানের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই নির্দেশ প্রদান করেছেন। আদেশে পরিষ্কারভাবে বলা হয়েছে যে পবিত্র রমজান মাসে সরকারি এবং বেসরকারি উভয় ধরনের নিম্ন মাধ্যমিক ও মাধ্যমিক বিদ্যালয়গুলো বন্ধ রাখতে হবে। সরকারের পক্ষ থেকে রমজান মাসে স্কুল খোলা রাখার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, হাইকোর্ট তা স্থগিত করে এই নতুন নির্দেশনা জারি করেছেন। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, হঠাৎ কেন এই সিদ্ধান্ত বা এর পেছনের কাহিনীটা আসলে কি? চলুন একটু পেছনের দিকে ফিরে তাকাই এবং পুরো ঘটনা প্রবাহ বিশ্লেষণ করি। মূলত এই আইনি লড়াইয়ের শুরুটা হয়েছিল গত পাঁচ জানুয়ারি। সুপ্রিম কোর্টের একজন সচেতন আইনজীবী মোহাম্মদ ইলিয়াস আলী মণ্ডল সরকারকে একটি আইনি নোটিশ পাঠিয়েছিলেন। তিনি শিক্ষা মন্ত্রণালয়ের সচিব এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিবকে উদ্দেশ্য করে এই নোটিশ পাঠান। তার দাবি ছিল খুবই স্পষ্ট, পবিত্র রমজান মাসে স্কুল খোলা যাবে না। কিন্তু সরকারের সংশ্লিষ্ট দপ্তর থেকে যখন এই নোটিশের কোনো সন্তোষজনক জবাব বা পদক্ষেপ পাওয়া গেল না, তখন তিনি বাধ্য হয়ে হাইকোর্টে রিট দায়ের করেন। রিটকারীর আইনজীবী অর্থাৎ অ্যাডভোকেট মোহাম্মদ ইলিয়াস আলী মণ্ডল হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় এই রিটটি করেন এবং শুনানিতে তিনি অত্যন্ত জোরালো কিছু যুক্তি তুলে ধরেন, যা আদালত আমলে নিয়েছেন।
চলুন সেই যুক্তিগুলো এক এক করে বিশ্লেষণ করি, কারণ এর মাধ্যমেই আমরা বুঝতে পারব কেন আদালত এমন কঠোর সিদ্ধান্ত নিলেন। প্রথমেই যে বিষয়টি সামনে আনা হয়েছে তা হল বাংলাদেশের জনতাত্ত্বিক কাঠামো। নোটিশে উল্লেখ করা হয় যে বাংলাদেশের প্রায় আটানব্বই শতাংশ নাগরিক মুসলমান। এটি কেবল একটি পরিসংখ্যান নয়, এটি আমাদের সংস্কৃতির একটি বড় অংশ। স্বাধীনতার পর থেকে বাংলাদেশে একটি অঘোষিত কিন্তু শক্ত প্রথা বা রেওয়াজ চলে আসছে যে পবিত্র রমজান মাসে সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। এটি আমাদের সমাজের সাথে মিশে যাওয়া একটি নীতি। এতদিন ধরে যা চলে আসছে, হুট করে তা পরিবর্তন করা সাধারণ মানুষের ধর্মীয় আবেগে আঘাত হানার সামিল হতে পারে। দ্বিতীয়ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আইনজীবী আদালতে উপস্থাপন করেছেন তা হল আমাদের সংবিধান। সংবিধানের একত্রিশ অনুচ্ছেদে স্পষ্টভাবে বলা আছে যে আইন ছাড়া কিছুই করা যাবে না। এখন প্রশ্ন হল, আইন আসলে কি? এখানেই রিটকারী সংবিধানের একশো বাউান্ন নং এক অনুচ্ছেদের রেফারেন্স টেনেছেন। এই অনুচ্ছেদ অনুযায়ী আইন অর্থ কেবল সংসদে পাশ হওয়া কোনো বিল নয়, বরং বাংলাদেশে আইনের ক্ষমতাসম্পন্ন যে কোনো প্রথা ও রীতিও আইনের অন্তর্ভুক্ত। অর্থাৎ দীর্ঘদিন ধরে রমজানে স্কুল বন্ধ থাকার যে প্রথা বা রীতি চলে আসছে, সংবিধান অনুযায়ী সেটিও এক প্রকার আইন। তাই সরকারের স্কুল খোলা রাখার এই তর্চিত সিদ্ধান্তটি আদতে সংবিধানের সাথে সাংঘর্ষিক এবং অসাংবিধানিক। এই পয়েন্টটি মামলার মোড় ঘুরিয়ে দিয়েছে। তৃতীয়ত, মানবিক দিকটি বিবেচনা করা হয়েছে। আমরা জানি রমজান মাস সংযমের মাস, ইবাদতের মাস। এই মাসে প্রাথমিক ও মাধ্যমিক স্কুলের কোমলমতি শিশু কিশোররা রোজা রাখে। এখন চিন্তা করুন, ঢাকার মতো শহরে বা দেশের যে কোনো প্রান্তে তীব্র গরমের মধ্যে রোজা রেখে বাচ্চারা যদি স্কুলে যাতায়াত করে, ক্লাস করে, তবে তারা কতটা ক্লান্ত হয়ে পড়বে। আইনজীবী যুক্তি দেখিয়েছেন যে সারাদিন ক্লাস করে ক্লান্ত হয়ে পড়লে শিশুদের জন্য রোজা রাখা অত্যন্ত কষ্টের হয়ে দাঁড়াবে। এতে করে তারা রোজা রাখার অভ্যাস থেকে দূরে সরে যেতে পারে, যা একটি মুসলিম প্রধান দেশে ধর্মীয় আচার চর্চার ক্ষেত্রে বড় অন্তরায়। শিশুদের ওপর এই শারীরিক ও মানসিক চাপ কি কাম্য? আদালত এই মানবিক আবেদনটিকেও গুরুত্বের সাথে দেখেছেন। চতুর্থত, বাস্তব সমস্যার কথা তুলে ধরা হয়েছে। সেটি হল যানজট। আমরা সবাই জানি রমজান মাসে অফিস আদালতের সময়সূচি পরিবর্তন হয় এবং বিকেলের দিকে সবাই ইফতারের আগে ঘরে ফেরার জন্য ব্যস্ত হয়ে পড়েন। ঠিক এই সময় যদি স্কুল খোলা থাকে, তাহলে শহরের রাস্তাগুলোতে কি ভয়াবহ যানজটের সৃষ্টি হতে পারে তা সহজেই অনুমেয়। অভিভাবকরা স্কুল থেকে বাচ্চাদের আনতে যাবেন, আবার অফিস ফেরত মানুষ, সব মিলিয়ে নগরবাসীকে এক চরম দুর্ভোগের শিকার হতে হবে। এই জনদুর্ভোগ এড়াতে স্কুল বন্ধ রাখাটা যৌক্তিক বলে মনে করেছেন রিটকারী এবং আদালতও সেই যুক্তিতে সায় দিয়েছেন।
এই মামলার শুনানি ও আদেশের পর অভিভাবক মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেলেও সিংহভাগ মানুষ একে স্বাগত জানিয়েছেন। বিশেষ করে মায়েরা, যারা সন্তানদের রোজা রাখা ও স্কুলের পড়াশোনা একসাথে সামলাতে গিয়ে হিমশিম খেতেন, তারা অনেকটাই স্বস্তি পেয়েছেন। অন্যদিকে শিক্ষার্থীরাও রোজা রেখে ইবাদত বন্দেগীর পাশাপাশি বাসায় বসে পড়াশোনা করার সুযোগ পাবে। এখন আমরা ভিডিওর সেই বিশেষ অংশে চলে এসেছি, যেখানে আমি আপনাদের কথা দিয়েছিলাম একটি গোপন ও অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য দেব, যা আপনারা সচরাচর খবরের কাগজে বা টেলিভিশনের হেডলাইনে পাবেন না। একটু মনোযোগ দিয়ে শুনুন। এই যে হাইকোর্ট সংবিধানের একশো বাউান্ন নং অনুচ্ছেদ ব্যবহার করে প্রথা বা রীতিকে আইনের মর্যাদা দিয়ে স্কুল বন্ধের নির্দেশ দিলেন, এটি ভবিষ্যতে বাংলাদেশের বিচার ব্যবস্থায় এবং প্রশাসনিক সিদ্ধান্তে এক বিশাল প্রভাব ফেলবে। আপনি হয়তো ভাবছেন এটা শুধুই একটি ছুটির নোটিশ, কিন্তু না, এর গভীরতা অনেক বেশি। এই রায়ের মাধ্যমে একটি লিগ্যাল প্রেসিডেন্স বা আইনি নজির স্থাপিত হল। গোপন ও গুরুত্বপূর্ণ তথ্যটি হল, এই রায়ের ফলে ভবিষ্যতে সরকার চাইলেই হুট করে দীর্ঘদিনের চলে আসা কোনো সামাজিক বা ধর্মীয় প্রথা ভাঙতে পারবে না। এতদিন আমরা জানতাম আইন মানেই সংসদে পাশ হওয়া নিয়ম, কিন্তু এই রায়ের মাধ্যমে প্রতিষ্ঠিত হল যে জনগণ দীর্ঘদিন ধরে যা পালন করে আসছে, যা আমাদের সংস্কৃতির অংশ হয়ে গেছে, তাকে সরকার চাইলেই প্রশাসনিক আদেশ দিয়ে বাতিল করতে পারে না। অর্থাৎ জনগণের প্র্যাকটিস বা চর্চাও যে আইনের সমান শক্তিশালী হতে পারে, এই রায়টি একটি জনজান্ত প্রমাণ। এটি ভবিষ্যতে নাগরিকদের অধিকার রক্ষায় একটি শক্তিশালী হাতিয়ার হিসেবে কাজ করবে। আপনি হয়তো ভাবছেন এটা শুধুই একটি ছুটির নোটিশ, কিন্তু না, এর গভীরতা অনেক বেশি। পরিশেষে বলা যায়, হাইকোর্টের এই নির্দেশ কেবল স্কুল বন্ধ রাখার নির্দেশ নয়, এটি আমাদের ধর্মীয় মূল্যবোধ, শিশুদের প্রতি মানবিকতা এবং সংবিধানের প্রতি এক অনন্য নিদর্শন। সরকারের সিদ্ধান্ত এবং আদালতের রায়ের এই যে মিথস্ক্রিয়া, তা একটি গণতান্ত্রিক দেশের সৌন্দর্য। আপনাদের কি মনে হয়, রমজানে স্কুল বন্ধ রাখার এই সিদ্ধান্ত কি সঠিক, নাকি পড়াশোনার ক্ষতি হবে? আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের প্রতিটি কমেন্ট আমাদের জন্য মূল্যবান। আজকের ভিডিওটি এ পর্যন্তই। তথ্যগুলো যদি আপনাদের উপকারে আসে এবং ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে এমন সব ব্রেকিং নিউজ এবং গভীর বিশ্লেষণ সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। ধন্যবাদ।